আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের
গানটা শুনেই বুঝতে পেরেছেন আজ আমরা পৌঁছে গেছি জয়চণ্ডী পাহাড়ে। Joychandi Pahar নামটি শুনলেই আমাদের মনে আসে বিশ্ববিখ্যাত পরিচালক সত্যজিৎ রায়ের সেই কালোজয়ী সিনেমা হীরক রাজার দেশে। এখানেই হীরক রাজার দেশের সিনেমাটির বেশ কিছু অংশ এখানে শুটিং হয়েছিল। এই জয়চণ্ডী পাহাড়ের একদম উপরে আছে জয়চণ্ডী মাতা ও বজরংবলীর একটি মন্দির। প্রায় কম বেশি 480টির মতো সিঁড়ি বেয়ে এখানে উঠতে হয়। তবে সিঁড়িগুলি খুবই মসৃণ হওয়ায় খুব একটা প্রবলেম হয় না। আর সিঁড়ির পাশে কিছু দূর অন্তর অন্তরই দেখতে পাবেন যে ছোট ছোট দোকান নিয়ে বসে আছে কিছু লোকাল ব্যবসায়ী। তাদের কাছ থেকে আপনারা শসা, কোল্ড ড্রিঙ্কস, পানীয় জল সমস্ত কিছুই পাবেন। এই যেটি দেখতে পেলেন এটি হলো একটা ভগ্নপ্রায় ওয়াচ টাওয়ার। কথিত আছে কাশীপুরের মহারাজা শিকার করতে এখানে আসতেন, সম্ভবত সেই কারণেই এই ওয়াচ টাওয়ারটি নির্মিত হয়েছিল। জয়চণ্ডী পাহাড়ের সর্বোচ্চ স্থানে পৌঁছানোর পর সেখান থেকে দেখুন নিচের শহরের দৃশ্য। এবার সময় হয়েছে নিচে নামার। কিছুক্ষণ আমরা উপরে থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। এবারে আমরা নিচে দিয়ে নামবো। নিচে দিয়ে নামার সময় দেখতে পাচ্ছি সবুজ, চারিদিকে সবুজ পাহাড়ের উপর দিয়ে আমরা উঠে এসেছিলাম, সেই সবুজের মধ্য দিয়ে আমরা নিচে নামবো। এক অপূর্ব সৌন্দর্য।